পাফোস সাইপ্রাসের দক্ষিণ পশ্চিম কূলে অবস্থিত। এটা শুধু একটা শহর নয়, এটা হাজার বছর বছরের ইতিহাসের সংরক্ষক। এটা একসময় সাইপ্রাসের রাজধানী ছিল। বর্তমানে এই স্থানটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে চিহ্নিত করা হয়। এখানে হাজার বছরের ইতিহাস প্লাস সংস্কৃতি এবং সভ্যতা সবকিছু নিদর্শন আপনারা দেখতে পাবেন। No Paphos archaeological park UNESCO world heritage হিসেবে বিবেচিত হয়। আজ আমরা সাইপ্রাসের সবচেয়ে ঐতিহাসিক ও রোমাঞ্চকর স্থান পাফোস আর্কিওলজিক্যাল পার্ক এক্সপ্লোর করতে এসেছি। যাত্রা শুরু করি দিনোসিসের বাড়ি থেকে। এই ভিলা যা গ্রিক সুরা বা মালের দেবতা দিনোসিসের নামে নামকরণ করা হয়েছে। ভিলাতে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর মোজাইক্স। জাস্ট ইমাজিন, এই হল দিয়ে হেঁটে গিয়েছে প্রাচীনকালের কিংবদন্তির মিথিক্যাল ক্যারেক্টাররা। এখন আমরা যাব থিসিয়াসের বাড়ি ভ্রমণ করতে। এটা ছিল একসময় একজন গভর্নরের হাউস। এখানে থিসিয়াস আর অর্ধমানব অর্ধষাঁড়ের অসংখ্য মোজাইক রয়েছে। মোজাইকটা অনেকটা আমাদের দেশের নকশিকাঁথার মতো। মোজাইক আপনাকে এখানের সংস্কৃতি, ঐতিহ্য এবং অতীতকালের নিদর্শন জানতে সাহায্য করবে। আপনি যে আশেপাশে মোজাইকগুলো দেখছেন, এটা দুই হাজার বছরের পুরনো। আপনি চিন্তা করতে পারেন, দুই হাজার বছর পুরনোর মোজাইক এখনো কেমন অপূর্ব রয়েছে। আমাদের দেশে যেমন নকশিকাঁথা দাদিমারা অসংখ্য গল্প, সংস্কৃতি এগুলো এক্সপ্লেন করত, গ্রিকরা মোজাইকের মাধ্যমে তাদের সংস্কৃতি এক্সপ্লেন করত।
এখন আমরা এসেছি ওডিয়ন পরিদর্শন করতে। চুনাপাথরের তৈরি এই ব্লকটি দ্বিতীয় শতাব্দীতে তৈরি। একসময় এখানে সঙ্গীত অনুষ্ঠান, নাট্য এগুলো মঞ্চস্থিত হতো। চলুন এক্সপ্লোর করি ওডিয়ন। আমার পিছনে যেটি দেখছেন সেটি হচ্ছে আগোরা, বা আমাদের দেশে যেটাকে বলে হাট। এখানে অতীতকালে বাণিজ্যিক বাণিজ্যিক ব্যক্তিত্ব এবং গ্রামের লোকজন এসে তাদের জিনিসপত্র আদান প্রদান করত। এটাই অর্থনৈতিক মূল ভিত্তি হিসেবে ধরা যায়। We are going to explore Saranda Castles. Saranda Castles was created twelve thousand A D. আমরা এখন যাব পাফোসের সব থেকে attractive place King of the Tombs দেখার জন্য। এটাকে কিং অফ the Thoms বলা হলেও মূলত এখানে কোনো রাজার সমাধি নাই। এটা অভিজাত এবং বড়লোকদের সমাধিস্থল ছিল। এখানে মোট চারটা সমাধি আছে। চলুন এক্সপ্লোর করে আসি কিং অফ the Thoms.
টুম অব the Kings বা পাফোস রাজাদের কবরস্থান paphos harbour থেকে দুই কিলোমিটার উত্তরে অবস্থিত। এই কবরস্থান প্রাকৃতিক শিলায় কেটে নেওয়া হয়েছে এবং সময়ের মধ্যে জীবনের বাড়ি অনুকরণ করে তৈরি করা হয়েছে। এখনও এখানে খননের কাজ চলছে। এখন আমরা আমাদের যাত্রার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমাদের সাথে এই যাত্রায় যোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।